দিলীপ ঘোষের ঝাঁঝালো মন্তব্য, পাকিস্তান ভিক্ষা করছে, শিক্ষকদের লড়াই চলবে। শনিবার সকালে নিউ টাউন ইকো পার্কে প্রাতভ্রমণে এসে বিজেপি নেতা দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক বিষয়ে মন্তব্য করেন। গতকালের জম্মু ও অমৃতসরে ড্রোন হামলা নিয়ে তিনি বলেন, ভারতের প্রত্যাঘাতে পাকিস্তানের কোমর ভেঙে গেছে। ভারতীয় সেনার শক্তির সঙ্গে তাদের শক্তির তুলনা হয় না। ড্রোন হোক বা মিসাইল, ওদের হাতিয়ারকে সীমা পার করতে দিচ্ছে না আমাদের ভারতীয় সেনাবাহিনী। সিন্ধু চুক্তি থেকে বিশ্ব ব্যাংকের সরে যাওয়া নিয়ে তাকে প্রশ্ন করা হলে দিলীপ ঘোষ বলেন, পাকিস্তান সারা দুনিয়ার কাছে অর্থ ভিক্ষা করছে, তাই কোনো চুক্তি মানে না। ভারত আগেই সিন্ধু চুক্তি বাতিল করেছে, যার ফলে শেয়ার মার্কেটেও বেশ খানিকটা প্রভাব পড়ছে। সেনার জরুরি বৈঠক প্রসঙ্গে তিনি বলেন, পেহেলগাম ঘটনার পরেই ভারত আক্রমণ করতে পারত, কিন্তু বিশ্বকে জানাতে হবে ভারত কি করছে এবং কেন করছে। তাই সেনা বৈঠক করা হচ্ছে এবং পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হবে সেই নিয়েই একের পর এক সেনা বৈঠক হচ্ছে। 2016-র যোগ্য চাকরি প্রার্থীদের আন্দোলন তুলতে চিঠি দিয়েছে বিধাননগর পুলিশ। এই প্রসঙ্গে তিনি বলেন, বঞ্চিত শিক্ষকরা নিজেদের অধিকারের জন্য লড়ছেন, এই লড়াই চলবে, তবে সতর্কতার সঙ্গে আন্দোলন করতে হবে।
পাকিস্তানের প্র্যাকটিক্যালি এই 2-3 দিনেই কোমর ভেঙে গেছে। তারা ভারত ভাবছে যেরকম ভারত বাইরে থেকে অ্যাটাক করছে ওদের টার্গেটকে, তারা ওইভাবে করার চেষ্টা করছে, কিন্তু ভারতের টেকনোলজি, হাতিয়ার, ইঞ্জিনিয়ার, এক্সপার্ট অনেক বেশি এগিয়ে। সীমা পার করতে দিচ্ছে না ওদের হাতিয়ারকে, সে ড্রোন হোক সে মিসাইল হোক, ওদের দেশের অস্ত্র ওদের দেশেই পড়ছে। আমেরিকা পাকিস্তান লড়াই করবে কি করে? কারণ তো যদি লড়াই করতে যায় খাবার জুটবে না, 2-4 দিন পরে খাবার টানাটানি হবে, পেট্রোল ডিজেল পাবে না। এখন সারা দুনিয়াতে গিয়ে আর ভিক্ষা চাইছে টাকা পয়সা দাও, তো লোকে তার তোকে লড়াই করার জন্য টাকা পয়সা দেবে না। এর আগে টেরোরিজমকে আটকাবার জন্য টাকা দিয়েছিল, সেটা টেরোরিজমের পেছনে লাগিয়েছিল ওরা, তো বিশ্বাসভঙ্গ হয়ে গেছে। আজ পাকিস্তানের সঙ্গে কেউ নাই।
তো যুদ্ধের আবহে সিন্ধু চুক্তি থেকে সরল বিস্ফোরণ।
দেখুন, যুদ্ধ বিগ্রহ চলছে, অনেক কিছুই হবে, আবার পরিস্থিতি স্বাভাবিক হলে তখন বোঝা যাবে কী হবে। এখন রিস্ক নিয়ে কেউ কিছু করবে না, শেয়ার মার্কেটেও প্রভাব পড়ছে, অন্যান্য সব জায়গায় পড়ে, লোক বুঝতে পারছে না কী হবে। তো সেই জন্য এই ধরনের চুক্তি ইত্যাদি ভারত যেমন আগেই সব ক্যান্সেল করে দিয়েছে, কারণ পাকিস্তান কোনো চুক্তি কোনোদিন মানেনি, তো ভারত আর তার জবাব দিচ্ছে।
वो हिंदू वॉर होने से ठीक पहले जम्मू में एक भयानक विस्फोट की।